হরে কৃষ্ণ। ভোর তখন 5টা। আমরা হরিদ্বার থেকে দেরাদুনের উদ্দেশ্যে বেরিয়ে যাই। আমরা গাড়ির জন্য ওয়েট করি, কিন্তু বৃষ্টির কারণে গাড়ি অ্যাভেলেবেল ছিল না। কোনোভাবে দেরাদুন পৌঁছাই। আমাদের মেন উদ্দেশ্য দেরাদুন ছিল না, আমাদের উদ্দেশ্য ছিল দেরাদুন থেকে প্রসাদ পেয়ে আমরা যাব মসুরিতে। মেনলি স্নোফল দেখার জন্যই মসুরিতে যাওয়ার কথা ভেবেছিলাম। যত বেলা বাড়ছিল তত বৃষ্টিও বাড়ছিল। আমরা মন্দিরে গিয়ে সেখানে প্রসাদ পাই। ভগবানকে দর্শন করুন। ভগবান এত সুন্দর ছিল বলার বাহিরে। দেরাদুন হচ্ছে উত্তরাখণ্ডের রাজধানী। হিমালয়ের পাদদেশে দেরাদুন অবস্থিত, তাই এখানে ঠান্ডাটা অনেক বেশি ছিল। আর মন্দিরটা ছিল পাহাড়ের উপরে। তখন তাপমাত্রা ছিল 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে। আমরা জানতাম ঠান্ডা হবে, কিন্তু এতটা ঠান্ডা হবে ভাবতে পারিনি, কারণ তখন অলরেডি মার্চ মাস শুরু হয়ে গেছে। মন্দিরের পরিবেশটা অনেক বেশি গোছালো ছিল, আর এরকম যে মন্দির হয় সেটা না দেখলে আমি বুঝতেই পারতাম না। পাহাড় যেন মন্দিরের সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। এদিকে আবার বৃষ্টি কমারও নাম নেই, তাই আমরা কনফিউজ ছিলাম আমরা মসুরি যাব কি যাব না। এদিকে আমরা অলরেডি আবার ভিজেও গিয়েছি, আবার টাইমও কম। ভক্তদের জিজ্ঞেস করায় ভক্তরা বললেন এখানকার বৃষ্টি কখন থামবে সেটা বলা মুশকিল, আজকেও থামতে পারে, আবার 4 দিন পরেও থামতে পারে। তাই এটা ভালো হয় আপনারা এই পরিকল্পনা ক্যান্সেল করুন, কারণ এখন মসুরিতে গিয়ে খুব বেশি লাভ হবে না। একে তো বরফ দেখা যাবে কি না তার শিওর নেই, তার মধ্যে এখন যাওয়া সেফ হবে না, কারণ এমনি বৃষ্টি। ভক্তরা এত বেশি আন্তরিক ছিলেন, ওনাদের নিজেদের গাড়িতে করে আমাদের মেন শহর পর্যন্ত পৌঁছে দিয়ে গিয়েছে। তাই কিছুটা মন খারাপ নিয়ে আমরা হরিদ্বারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি, কারণ তাপমাত্রা এতটাই খারাপ ছিল যে আমরা দেরাদুন শহর পর্যন্ত ঘুরে দেখতে পারিনি। তাই আমরা হরিদ্বার ব্যাক করি, প্রসাদ পাই এবং কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে যাই গঙ্গা আরতি দর্শনে, কারণ আগের দিন গঙ্গা আরতি দর্শন করতে পারিনি। গিয়ে মনে হচ্ছিল আমরাই মনে হয় সবার লাস্টে এসেছি, কারণ এত মানুষ, সবাই যে যার জায়গা নিয়ে বসে পড়েছে, আমরা দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না।
हरि हरि बोल।
এর আগেও বানারসে গঙ্গা আরতি দর্শন করেছি, কিন্তু এত সুন্দরভাবে দর্শন পাইনি। আরতি দর্শন শেষ করে গঙ্গা দেবীকে আমরা আরতি দেখাই এবং আমরা চলে আসি। আরতি দর্শন করে মনটা এত ভালো হয়ে যায়, মসুরি যাওয়ার কষ্টটা ভুলে যাই। যাই হোক, কেমন লাগলো জানাবেন। হরে কৃষ্ণ।